বন্ধুরা, আমার এই পাশে দাদাভাইকে দেখতে পাচ্ছেন। তো ওনার মেন প্রবলেম হচ্ছে গ্যাস্ট্রাইটিস এবং মাইল্ড ইনলার্জড প্রোস্টেট, মানে ওনার প্রোস্টেট গ্ল্যান্ড, প্রস্রাব থলিটা বড় হয়ে গেছে এবং ওনার প্রচণ্ড গ্যাস, যার কারণে ওনার অনেক কষ্ট উনি ফিল করতেছেন। তো ভাই আপনার কী সমস্যা বলুন?
আমার প্রচণ্ড গ্যাস, আর অনেক অনেক ডাক্তার আমি দেখাইছি দেখাইছি কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, এমবিবিএস ডাক্তারবাবু দেখাইছেন। আচ্ছা আচ্ছা, কোনো কাজ হচ্ছে না। আচ্ছা, প্রস্রাবে মানে গ্যাসের সাথে আর কি কি সমস্যা আছে আপনার?
পেশাবের থলিটা আমার বড় হয়ে গেছে, হ্যাঁ, পেশাব ঘন ঘন হয়,
বড় হয়ে গেছে, এজন্য প্রস্রাব ঘন ঘন হয়। আচ্ছা, এবং আপনার একটু ব্রেনে প্রবলেম আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে কি হয়, মানে কি খিঁচুনি হয়, খিঁচুনি হয় রাত্রেবেলা।
খিঁচুনি হয়, খিঁচুনি রাত্রেবেলা।
আচ্ছা, ওনার রাত্রেবেলা খিঁচুনি হয়, মানে যেটা Epilepsy রোগ আপনারা জানেন, মৃগী রোগ জাতীয়, এবং ওনার প্রচণ্ড গ্যাস এবং প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে প্রস্রাব ঘন ঘন হয়। এই তো এই প্রবলেম নিয়ে আসছেন।
এই হ্যাঁ, এই প্রবলেম নিয়ে আসছে।
এমবিবিএস ডাক্তারবাবুদের দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, আমি নাম দেখাচ্ছি না স্যারদের, আমি রিপোর্টগুলো দেখাচ্ছি। তো ভাই আপনার এই রিপোর্ট, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে যদি উপকার পায়, তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না,
ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো আপনাদের আমি বিষয়টা দেখাচ্ছি, ওনার রিপোর্টগুলো গাদা গাদা রিপোর্ট করেছে, দেখুন, মাইল্ড ইনলার্জড ইন প্রোস্টেট, অনেক রিপোর্ট করেছে, গাদা গাদা রিপোর্ট করেছে, কাজের কাজে কোনো কিছু হচ্ছে না। তো আপনি কিভাবে আসলেন? আপনার কোনো রিলেটিভ ভালো হয়েছে, তাদের মুখের কথা শুনেই তো আসছেন নাকি?
জি জি, আমার আমার এক বন্ধু ভালো হয়েছে, তার কথা শুনে আমি আসছি এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ইসিজি করেছে, অনেক গাদা গাদা রিপোর্ট করেছে, গাদা গাদা রিপোর্ট করেছে, অনেক রিপোর্ট। ঠিক আছে, এগুলো রাখেন, অনেক করেছে। এবং ওনার কি আছে সাথে একটু রাইট ম্যাক্সিলারি সাইনোসাইটিস, অর্থাৎ নাকে ডান পাশে পলিপাসও আছে। তো বন্ধুরা, এই সমস্যায় ওনাকে আমি এত মেডিসিন থাকতে ওনাকে আজকে আমি কেন ওনাকে আজকে আমি কি দিলাম, ট্রি অফ লাইফ, যার অন্য নাম হচ্ছে থোজা, আমি কেন এই মেডিসিনটা দিলাম? কারণ এখানে আপনারা জানেন নাক্স বম ভালো কাজ করে, লাইকোপোডিয়াম ভালো কাজ করে, কার্বোভেজ ভালো কাজ করে, অন্যান্য আরও অনেক মেডিসিন আছে এগুলো কাজ করে, ম্যাকফস, নেট্রামফস। তো এত মেডিসিন থাকতে ওনাকে আজকে ট্রি অফ লাইফ কেন দিলাম, এটা আপনাদের জানাবো। দাদা ভাই, আপনার আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান এবং প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো? তাহলে আপনি প্রচণ্ড গরমে কষ্ট, প্রচণ্ড শীতে কষ্ট। আচ্ছা, এবং আপনার গোসল করতে কি ভালো লাগে?
করতে ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, মানে শীতকালেও প্রচুর গোসল করেন, গরমকালেও প্রচুর গোসল করেন।
জি জি জি,
আচ্ছা, এরপর আপনার প্রস্রাবে কোনো সমস্যা আছে?
প্রস্রাব জ্বালা পোড়া করে,
প্রস্রাবে জ্বালা পোড়া আছে, প্রস্রাব কি ঘন ঘন হয়?
সব ঘন ঘন হয়,
আচ্ছা, টয়লেটে কোনো সমস্যা আছে?
আছে
টয়লেট কি একটু আনক্লিয়ার, মানে ক্লিয়ার হয় না?
না, ক্লিয়ার হয় না,
আচ্ছা, এবং আপনার পানি পিপাসা প্রচুর।
পানি পিপাসা প্রচুর
আচ্ছা, এবং ইনজেকশন নিয়ে আছে শরীরে, ভালো ইনজেকশন নিয়ে আছে, অনেকগুলো, অনেক নিয়ে আছে।
আছে, অনেকগুলো
আচ্ছা, এবং আপনার এই রাত্রেবেলায় এই যে যে মির্গি রোগটা বা আপনার খিঁচুনি রোগটা কখন হয়, বিশেষ করে রাত্রে না দিনে হয়?
রাত্রেবেলা, হ্যাঁ, মাঝে মাঝে
রাত্রেবেলায় মাঝে মাঝে। আচ্ছা, এবং আপনার ঘুম নেই।
ঘুম নেই চোখে।
আচ্ছা, এবং আপনি স্বপ্ন দেখেন, একটু যৌনতা একটু স্বপ্ন দেখেন।
হ্যাঁ, এটাই
আচ্ছা, একটা কথা বলেছেন, আপনার বাবা মারা গেছে, তাই তো?
জি।
তো বাবার কথা মনে পড়লে আপনার বুক ফেটে কান্না আসে, এটা বলেছেন তো?
বুক ফাটে কান্না আসে বলেছি।
আপনার কোনো আত্মীয় স্বজন একটু অসুস্থ হলে তার কথা শোনার পরে আপনার চোখ বেয়ে পানি চলে আসে, অনেক মায়া, ঠিক আছে তো?
পানি চলে আসে, অনেক মায়া।
বন্ধুরা, এই মায়ের কথা শুনেই কিন্তু আমরা সবসময় কিন্তু যে শুধু মায়ের কথা, এই মায়া বা আমাদের অনেক ভালোবাসার কারণে আমাদের কিন্তু আমরা কি করতে পারি, এখানে নেট্রামিউর, পালসেটিলা, মেডোরিনাম, অন্যান্য মেডিসিনকে আমরা ভাবতে পারি। বন্ধুরা, আমি এই ক্ষেত্রে আমার দাদাভাইকে প্রথমে এই মেডিসিনগুলো দিয়ে শুরু করতে পারিনি, কারণ আমাদের একটাই কথা, প্রথম কোন মেডিসিন আমরা সিলেকশন করব। প্রথম প্রেসক্রিপশনের চাইতে কিন্তু দ্বিতীয় প্রেসক্রিপশন অনেক অনেক কঠিন এবং অনেক অনেক দামি। সুতরাং আমার এই রুগী ভালো থাকবে এবং আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই ট্রি অফ লাইফ এই মেডিসিনের অপ্রতুল্য ক্রিয়া আমি দাদাভাইকে ভালো রাখতে পারি। সামনের মাসে আমি ফলো আপ দিব। তো যে বাবা মারা গেছে, বাবার কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসে।
বুক ফাটে কান্না আসে।
আচ্ছা, এবং মাথা ব্যথা আছে কেমন?
মাথা ব্যথা তো ভালোই, প্রচুর
প্রচুর প্রচুর মাথা ব্যথা। নাকে একটু পলিপাস আছে, তাই তো? ডান পাশে হালকা আছে, এবং দাঁতে একটু ব্যথা আছে, শিরশিরানি আছে, ঠান্ডা খেতে পারেন না।
হালকা আছে ডান পাশে, শিরশিরানি আছে, ঠান্ডা খেতে পারি না,
আচ্ছা, ঠান্ডা খেতে বেশি মন চায় কিন্তু খেতে পারেন, খাইলে সমস্যা।
খেতে মন চায় কিন্তু খেতে পারি না, খালি সমস্যা।
আচ্ছা, জিব্বাটা একটু দেখান, জিব্বাটা। হ্যাঁ, যদিও পান খায়, তারপর বন্ধুরা একটু ইমাজিনেশন করে নেন। আচ্ছা, এবং আপনার চোখে একটু কম দেখেন, কানে একটু কম শোনেন, যেহেতু আপনি কাজ করেন হলো মিলে কাজ করেন, সোয়া মিলে কাজ করেন, অনেক উচ্চ শব্দ হয়।
চোখে একটু কম দেখে, হ্যাঁ কানে একটু কম শুনে, সোয়া মিলে কাজ করে। হ্যাঁ
এক্ষেত্রে আপনারা জেনে রাখবেন বন্ধুরা, যারা জানেন না, যারা সোয়া মিলে সোয়া মিলে কাজ করে মানে উচ্চ শব্দে কাজ করে, তাদের গড় আয়ু থেকে দশ বছর আয়ু কমে যায়। বিষয়টা বুঝতে পারলেন?
জি জি
যারা মিলে কাজ করে এদের কিন্তু যে গড় আয়ু থেকে দশ বছর কমে যায়, মানে এটা গড গিফটেড। হ্যাঁ, এই কাজ করলে এরকম হয়। আচ্ছা, আপনার বুকে কোনো সমস্যা আছে?
না,
বুকে একটু ব্যথা আছে কিনা?
হালকা পাতলা মাঝে মাঝে ব্যথা, আবার
হালকা পাতলা ব্যথা করে। আচ্ছা, বেশি না, হালকা পাতলা ব্যথা করে। মাথায় কোনো আঘাত ছিল কোনো দিন?
ছোটকালে একবার নাকি পড়ছিল মাথায়।
নারকেল পড়ছিল। আচ্ছা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন।
জি জি
মানে ভাইজানকে আপনারা দেখে হয়তো মনে করবেন উনি অনেক হায়ার এডুকেটেড, কিন্তু উনি মোটামুটি শিক্ষিত মানুষ, কিন্তু ওনার ফিজিক্যাল মেকআপ দেখে মনে হয় উনি অনেক হায়ার এডুকেটেড, খুব খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই যে আপনারা পালসেটিলা দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই যে টিউবারকুলিনাম দিবেন এবং আর্সেনিক অ্যালবাম দিবেন তা নয়। আমাদের থোজা বাবুর ভিতরে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার লক্ষণগুলো রয়েছে এবং ওনার গোছ গাছ করে রাখতে পছন্দ করে সবসময়। এবং উনি লাস্ট ফিনিশিং আমাকে একটা কথা বলেছেন, যেটা ওনার স্বপ্নের কথাটা, এটা উনি লুকিয়ে রেখেছিলেন সর্বশেষ বিভিন্ন প্রশ্ন করার ক্ষেত্রে। অর্থাৎ আপনারা জেনে রাখবেন, আমাদের থোজা বাবুরা কিন্তু গোপন করতে পছন্দ করে। তো ইনি ইনি গোপন অতটা করে না, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু জিনিস নিয়ে নিজের নিজের প্রাইভেট জিনিসগুলো সবার সাথে শেয়ার করে না, তাই তো?
জি।
মানে গোপন জিনিস সবার সাথে শেয়ার করেন না, ঠিক আছে?
শেয়ার করা
এটা কিন্তু এই মেডিসিনে বন্ধুরা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এটা প্রতিটা মানুষের একটা ব্যক্তিত্ব যে তারা যেন মানে সবাই সবার সাথে সব কিছু শেয়ার না করে। খাওয়া দাওয়া আছে কেমন?
খাওয়া-দাওয়া নেই বললেই চলে।
ক্ষুধা নেই।
ক্ষুধা নেই।
আচ্ছা, তাহলে আপনি কি কি খাবেন না সব বলে দিয়েছি, কি কি ব্যায়াম করবেন সব শিখিয়ে দিয়েছি, প্রেসক্রিপশন করে দিয়েছি।
অবশ্যই।
আমি আশা করি এভাবে খাইলে সব ভালো হয়ে যাবেন, ঠিক আছে? আমাকে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
আর আমার বন্ধুরা কিন্তু দেখবে আপনাকে নেক্সট টাইম আপনি কতটুকু ভালো, এই জন্য আমার নিয়মকানুন মানবেন, কারণ ওষুধে কিন্তু সব রোগ ভালো হয় না, ঠিক আছে?
ঠিক। জি। নিয়মকানুন হলো মেইন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কাজকর্ম খুব দ্রুত করেন, তাই তো?
জি, জি।
আচ্ছা, এবং আপনি মাজার কাপড় টাইট করে পরতে পারেন না, একটু লোস লোস হলে ভালো হয়।
না, না। লুজ, লুজ হলে ভালো হয়।
বন্ধুরা, আমাদের কিন্তু এই ট্রি অফ লাইফের রোগীরা কখনো মাজার কাপড় শক্ত করে পরতে পারে না। এবং আপনার শরীরে আঁচিল আছে বিভিন্ন জায়গা, যেমন চোখের কোনায় আছে দেখা যাচ্ছে, এবং আপনার শরীরে আর কোথাও কি আঁচিল আছে?
আসলে আসে। মানে এখন নাই পড়ে গেছে স্যার, এ এ এটাই মেইন আছে।
এটাই মেন আছে। এবং শরীরে অনেক ছিল। আচ্ছা, গ্যাস আছে কেমন? প্রচুর না হালকা?
প্রচুরটা মানে গ্যাস প্রচণ্ড।
প্রচণ্ড গ্যাস। আচ্ছা, ভয় কোনো কিছুতে ভয় নাই, কিন্তু একটু পুলিশ দেখলে একটু ভয় করে।
এটাই।
আচ্ছা, পুলিশ একটু ভয় করে। আর হলো আপনার হোমিওপ্যাথি ওষুধ পছন্দ হয়। ঘাম আছে কেমন? প্রচুর নাকি কম?
প্রচুর ঘাম।
পুরো প্রচুর বডি ঘামে, প্রচুর বডি ঘামে।
পুরো প্রচুর বডি ঘামে।
আচ্ছা, এবং আপনার বন্ধুরা মাথা যদি শুধু ঘামতো সেখানে অন্য মেডিসিন, কিন্তু পুরো বডি ঘামলে সেখানে ট্রি অফ লাইফ ফার্স্ট গ্রেডে রয়েছে, আপনারা জানেন।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার এই সমস্যা কখন খারাপ লাগে? দিনে না রাত্রে খারাপ লাগে?
রাত্রে খারাপ লাগে।
রাত্রে খারাপ লাগে। এবং আপনার বলেছেন চুলকানি ঘা পাঁচটা হয়েছিল করোনার পরে, টিকাটুকু নেওয়ার পরে, তাই তো?
জি।
এই টিকাটুকু নেওয়ার পরে আপনার চুলকানি দায় হয়েছিল, এগুলো ওষুধপত্র খেয়ে আপনি সেরে ফেলেছেন, তাই তো?
ছেড়ে ফেলেছি।
আচ্ছা, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে সারছেন, তাই তো? আচ্ছা, আপনার পিঠ ব্যথা আছে একটু?
পিঠ এমন ব্যথা নেই, হালকা পাতলা মাঝে মাঝে ব্যথা।
হালকা পাতলা মাঝে মাঝে ব্যথা। অল্প কথায় হাসি, অল্পতে কান্না আসে।
অল্প কথা অল্প কাছে আসে।
আচ্ছা, তাবিজ কবিরাজ ফুফা কবিরাজি বিশ্বাস করেন?
বিশ্বাস করি।
আচ্ছা, এবং মেমোরি অনেক ভালো।
মেমোরি অনেক ভালো।
আচ্ছা, কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারেন।
জি, জি।
সততার ভিতরে সত্তর পার্সেন্ট সৎ আছেন। পেটে ব্যথা হালকা মাঝে মধ্যে করে, হালকা পাতলা জ্বর হয় সবসময় না। চুলটা একটু পরিমাণে, একটু যদি দেখেন আপনারা বন্ধুরা, চুলটা কিছুটা পাকা শুরু হয়েছে দাদাভাইয়ের, চুল এবং দাড়িও হালকা হালকা একটু পাকা শুরু হয়েছে, কিন্তু অনেক যত্নবান ব্যক্তি বিধায় ওনার এটা বোঝা যায় না, চুল ভিতর দিয়ে দেখা যায় না দাদা, ভিতর দিয়ে দেখুন বন্ধুরা, এই এই ক্ষেত্রে কিন্তু আপনারা লাইকোপোডিয়াম ভাবতে পারেন, ওনার যে লক্ষণ এবং ওনার যে ফিজিক্যাল মেকআপ, এখানে লাইকোপোডিয়াম ভাবতে পারেন, কিন্তু আমি প্রথমে দিয়ে শুরু করতে পারলাম না এই মেডিসিনটা। আর ওনার মায়া মমতা, দাদা মায়া মমতা আছে কেমন আপনার?
মায়া মমতা ভালো।
প্রচুর মায়া মমতা।
প্রচুর মায়া মমতা।
আচ্ছা আচ্ছা, এবং আপনার ফিক্সড আইডিয়া এই রোগটা কেন হয়েছে, মানে কি কি মানে ফিক্সড আইডিয়া কেন একটু বলুন, মানে এই রোগটা হলো কেন?
মানে ওই যে ওয়ান টাইম ওষুধ খেতাম অনেক।
অনেক খাতেন। আচ্ছা, এই জন্য মনে হয় বন্ধুরা আমি লিখেছি অন টাইম মেডিসিন ব্যবহার করতো দাদাভাই, তো এর কারণে মনে হয় ওনার এই সমস্যাগুলো হতে পারে, গ্যাস এবং এনার এই প্রস্রাবের সমস্যাগুলো হতে পারে, তাই তো?
অনেক খেতাম এর জন্য। হতে পারে।
একটা ধারণা আর কি।
ধারণা।
আচ্ছা, মিষ্টি কেমন পছন্দ?
ভালো।
প্রচুর প্রচুর বা বেশি।
প্রচুর, প্রচুর।
দুধ কেমন পছন্দ?
ভালো।
ভালো। ডিম কেমন পছন্দ?
ডিম ভালো না।
ভালো। হ্যাঁ,
ডিম তো ভালো লাগছে।
আগে ভালো ছিল, এখন না।
আগে ভালো ছিল, এখন ভালো না।
বন্ধুরা আমি লিখেছি উনার যে পাস্ট ডিম আগে পাস্টে প্রচুর খেত, এখন বেশি ভালো খায় না।
হ্যাঁ, এখন খাই না,
কাঁচা লবণ আগে বেশি খেত, এখন বেশি ভালো খায় না। কাঁচামরিচ অনেক পছন্দ, মাংস অনেক পছন্দ, শুকনো ঝাল বেশি খান, তাই তো?
বেশি খাই।
শুকনো ঝাল কিন্তু আর খাওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
শুকনো ঝাল আর খাওয়া যাবে না। আইসক্রিম, ফ্রিজের পানি, ঠান্ডা জিনিস বেশি পছন্দ, ড্রিঙ্কস ট্রিঙ্কস বেশি পছন্দ।
বেশি পছন্দ। ড্রিঙ্কস
আচ্ছা, এগুলো কিন্তু খাওয়া যাবে না, খাইলে আপনার কোলেস্ট্রল চর্বি হবে। আচ্ছা, এগুলো খাইলে গ্যাস বাড়বে, অনেক ক্ষতি হবে। আপাতত যে কথাগুলো বলছি একটু মানবেন। শাকসবজি বেশি পছন্দ, চা চাটা ভালো পছন্দ।
শাকসবজি বেশি পছন্দ, চা ভালো পছন্দ,
আচ্ছা, ফাস্টফুড খাবার, ভাজা বিস্কুট এগুলো বেশি পছন্দ, এগুলো খাওয়া যাবে না, এগুলো খাইলে গ্যাস জীবনও সারবে না।
বেশি পছন্দ। <coughs>
আচ্ছা, এবং তেমন তিতে খাবারটা বেশি পছন্দ না, তিতে খাবারটা একটু অপছন্দ, পছন্দ না।
তিতে খাবার আমার বেশি পছন্দ না।
আচ্ছা, আপনাকে অতীতে কুকুরে কামড়াইছিল, তাই তো?
জি,
বন্ধুরা, কুকুরে কামড়াইছে কথা শুনেই যারা যদি একটু কথা ভেবে থাকেন যে আমরা কি দেব, কুকুরে কামড়াইছে মার্কসল দিব, কুকুরই কামড়াইছে লাইসিন দেব, বা আপনারা সাইলেশিয়া দেবেন। প্রথমে এটা ভাবা ভুল হবে বন্ধুরা, কারণ কুকুরে কামড়াইলেই যে আমাদের লাইসিন দেব বা হাইড্রোফোবিনাম দেবো এটা কোনো কথা নয়। কুকুরে কামড়ে এখানেও আমাদের থুজাটা কিন্তু কভার করে, যারা জানেন না আজকে জেনে রাখবেন। আচ্ছা, আর প্রেশার, আপনার বাবার প্রেশার ছিল হাই প্রেশার, মায়ের আছে পাইলসের সমস্যা, মানে মলদরজা, তাই তো?
হাই প্রেশার, পাইলস সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
আর হালকা এই জন্য মাঝে মধ্যে আপনার একটা সমস্যা দেখা দেয় আপনার হালকা।
দেখা দেয় হালকা।
আর ছোট্ট আপনার ভ্রমণ করতে মন চায়, আর শখ আছে হলো আপনি যেহেতু মিল মিলে কাজ করেন, টাকা গুছায় নিজেই মিল দেবেন, এরকম একটা একটা নিজের চিন্তা, তাই তো?
জি জি, প্রচুর রাগ,
রাগ আছে কেমন? প্রচুর রাগ। রাগের সময় বুঝাইলে রাগটা মানে কন্ট্রোলে আসে, কিন্তু আবার ওই মাঝে মধ্যে কন্ট্রোল আসতে চায় না, রাগ বেশি হয়ে যায়, সোজা কথা, রাগ প্রচণ্ড, কিন্তু রাগ কমে যাওয়ার পরে আপনার ভালো লাগে আর কি, যে আসলে কেন এই কথা বললাম, একটু অনুতপ্ত হন।
কন্ট্রোলে আসতে চায় না। জি জি,
কথা যা বলেন যখন যা বলেন তখন তাই করেন। এবং আপনি একা একা হাঁটলে বিশেষ করে রাত্রে মনে হয় পিছনে কাটিয়ে আসতেছে, তাকায় দেন কেউ নাই।
হ্যাঁ, টাকা দেয় কেউ নাই।
আচ্ছা, এবং আপনার এই রোগটা নিয়ে খুব চিন্তা চিন্তায় পড়ে গেছেন, তাই না?
জি
শালার এত রোগ কি, এই এত ডাক্তার দেখাচ্ছি, এমবিবিএস ডাক্তার, রোগ সারতেছে না, কি হয়েছে, তাই না? তো আসলে আমি যে কথাগুলো আপনার সাথে বললাম, আপনাকে যেভাবে আমি দেখলাম, এভাবে আপনি যত এমবিবিএস ডাক্তার দেখাইছেন, আসলে তাদের থেকে কি আমার কাছেই কি আপনি ভালো খুশি নাকি অখুশি,
জি জি, খুশি বলে আমার পছন্দ হয়েছে বলে তো আমি আপনার কাছে আসছি।
তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এভাবে তো এমবিবিএস ডাক্তাররা সময় দেয় না, সময় কি দেয় তারা?
<chuckles> না,
সময় দেয় না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনাকে যে নিয়মকানুন বলেছেন, ডাক্তারবাবুরা ভালো, এমবিবিএস স্যারেরাও অনেক ভালো ডাক্তার, কিন্তু তারা আসলে তাদের ব্যস্ততার কারণে তারা সময় দিতে পারে না।
সময় দিতে পারে না।
হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, সমস্যা না। আমি যে নিয়মগুলো বলে দিয়েছি, ব্যায়ামগুলো বলে দিয়েছি, খাদ্যাভ্যাস, এগুলো মানবেন, দেখবেন আপনি পুরোপুরি ভালো হবেন। আর বন্ধুরা, তাহলে আপনারা বুঝলেন এই রোগীটি হচ্ছে সোরিক মায়াজম, সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ। তো ঠিক আছে, তো ভাই আপনার ভিডিওটা জুনিয়ররা দেখলে আপনার কোনো সমস্যা নেই, তাই তো?
না, আমার কি সমস্যা?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।